বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলাটি শতভাগ বিদ্যুতায়িত উপজেলা ঘোষণা করা হলেও বিদ্যুৎ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে উপজেলার ১২টি পরিবার। Desh Channel প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলাটি শতভাগ বিদ্যুতায়িত উপজেলা হিসেবে ঘোষণা করা হলেও উপজেলার চর এককরিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে ১২ পরিবার দীর্ঘদিন ধরে বিদ্যুৎ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। সরেজমিনে গিয়ে জানা যায়, বিদ্যুৎ অফিসে টাকা দিয়েও ঘুরতে হচ্ছে দাঁড়ে দাঁড়ে। বিদ্যুতের অভাবে মানবেতর জীবনযাপন করছেন তারা। ছেলেমেয়েরা হচ্ছে শিক্ষার আলো থেকে বঞ্চিত। ভুক্তভোগী পরিবারগুলো অতি দ্রুত বিদ্যুৎ সুবিধা পেতে পারে তার জন্য দাবি জানিয়েছেন।
বহুত চেষ্টা করছি, পয়লা টাকা 20,000 জমা দিছি, জমা দিছি মধ্যে সেই টাকা লয়ে অফিস তো নেই, লোক বরিশাল গেছে গা। সে আমাকে লগে একজন আছেন, সেটা কইছি লও আমরা বরিশাল যাই, সে পলাতন ভাল লাগে। এবার ফিরিয়ে আবার এক লোকের কাছে, হয় হয় অফিসের লোকের দিছি,
টাকা দিয়েছিলেন 20,000 অফিসে, কি বলছে এরা?
কইছে ওই জন্য অফিস কাছে লাইন আসিল, ওই লাইন সাপ্লাই দিব, সেই লোক আমাকে কারেন্ট দিব।
হুম হুম।
কারণ যখন আমাদের কারেন্ট জানা দেখে আমরা বারবার হার কাছে ইয়া করতে আসি, কল দিতে আসি, কল কাছে এই তো আইতে আসে, এই তো আইতে আসে, এক হার মানে টাকা দিছি না, এক বছর হয়ে গেছে।
কতদিন হয়েছে টাকা দিছে? এক বছর হয়ে গেছে।
হয়
তারা বললে বলে যে আইতে আসি,
হয় আইতে আসে, এই খাম অমুক তারিখে আইব, অমুক তারিখে আইব, হেরো আয় না যাক। হের পর আবার কি আরুম, আবার এই লাইনে যেমন ওই সুমনে কাজ করে, সুমনে কয় কি, কয় আমার জামাই করে কয় তোমার হরবাড়ি অল্প তো লাইন দিতে পারি নি, কয় যাক, কয় তাহলে কাগজপত্র দিতে কেউ, তাই লাইন
টাকা দিছি কারেন্ট দিব বইলা, তারপর আমাদের আইস না কাল কাল না পরশু এরকম ঘুরাইতে ঘুরাইতে এখন আমাকে কারেন্ট দেওয়ানোর কোনো খবর নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবার বাড়িতে বাড়িতে কারেন্ট, কিন্তু আমাদের বাড়িতে এখনো কারেন্ট আসে নাই।
টাকা লইয়া গেছে
টাকা লয়া গেছে।
টাকা রয়ে গেছে।
হ্যাঁ, টাকা নিচে
কতদিন হয়েছে টাকা নিচ্ছে?
এক বছরের বেশি।
প্রায় এক বছরের কাছাকাছি।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ,
ও, এরপর আর যোগাযোগ করছে?
না যোগাযোগ করছি, মানে আমরা অনেক অফিসেও গেছি, কিন্তু আমাদের কারেন্ট দেওয়ানোর এখনো কোনো খবর নেই।
হ্যাঁ, কি বলছে?
আর দিব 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 কে বাড়ায় রাখছে, দেওয়ানোর কোনো খবর নেই।
ঘুরে না? এখন আপনারা কি বিদ্যুৎ চাইতেছেন?
হ্যাঁ, আমরা বিদ্যুৎ চাইতেছি, কারণ সবার বাড়িতে বিদ্যুৎ আসছে, তা আমাদেরও আশা আছে যে না, আমাদের বাড়িতেও আসবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা এটুকুই আবেদন করি যে আমাদেরও বিদ্যুৎ।
টাকা নিচে 2000 করে 10 গতন 20,000 টাকা নিচে কারেন্ট দিব 40 দিনের ভিতরে। তার 40 দিন হয়ে গেছে, আমাদের বাড়ায় টাড়ায় তার টাকা লইয়া ফলান দিছে, আমরা কোনো কারেন্ট পাইনি না।
পান না। এখন আপনি
ফলান লইয়া পড়ালেখা কত কষ্ট হইতে আছে। এবারে আমাকে এই জায়গা দিয়ে কোনো রাস্তা নাই, ওখানে একটা টিউব কল নেই, আমাকে অনেক কষ্ট হইতে আছে।
ও, আপনারা বিদ্যুৎ।
কারেন্ট আইছে এবং আমরা এই ইয়াতে আমরা কারেন্ট পাই না, আমাদের কারেন্ট দেয় না। আমাকে ছেলে মেয়ে লইয়া অনেক কষ্ট আছি, আমরা অনেক দুঃখে আছি। কারেন্টের যাতে আমরা ছেলে মেয়েরা পড়াইতে পারি না, ঠিক মতো নামাজ পড়তে পারি না গরমের লেগিয়া। একটা কেউ একটা ঘর আমাকে ভাত রয় নাই এই এলাকা দিয়া, 10টা ঘর ভাত রাখিয়া লাইনে হারা কারেন্টটা নিয়ে গেছে। এই দেখে আমরা গোড়ায় গেছি, গোড়ায় যাই আমরা টাকা জমা দিছি, আমরা কারেন্ট আমাগরে দিব, আমাগরে কারেন্ট এখন পর্যন্ত আমাগরে কোনো কারেন্ট দিতে আসে না। আমরা কি সরকারের নাগরিক না?
আপনার ওই ডিপোজিট ওয়ার্কের নিয়ম আছে, তারা বিদ্যুৎ পাইতে পারে। তাদের 6টা খুঁটি নিতে যে টাকা লাগবে নির্মাণ খরচ, সেই খরচ দিলে তাহলে তারা লাইন পাবে। এই।